আসসালামু আলাইকুম everyone, Swing Tips B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখব কাপড়ের হিসাব সম্পর্কে। প্রথমে আমরা জেনে নেই গিরা সম্পর্কে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দুই ইঞ্চি দুই সুতা সমান এক গিরা, আর এক ইঞ্চির ভেতরে আটটি সুতা থাকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটি সুতা। এই আটটি সুতার ভেতরে এই দুই দাগ অর্থাৎ দুই সুতা, এই দুই সুতাকে আমরা সোয়া হিসাবে ধরি, চার সুতাকে সাড়ে হিসাবে ধরা হয়, আর ছয় সুতাকে পৌনে হিসাবে ধরা হয়। এইবার কিছু কিছু জিনিস আমাদের মনে রাখা লাগবে, সেগুলো হলো এই যে দেখুন বন্ধুরা, সংকেত। ইঞ্চি লিখতে হলে এইভাবে, আর সোয়া লিখতে হলে একটা দাগ, সাড়ে লিখতে হলে দুইটা, আর পৌনে লিখতে হলে তিনটা দাগ সংকেত হিসাবে আমরা ব্যবহার করে থাকি। এবার এক গিরা সমান সোয়া দুই ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি আর এই যে দুইটা দাগ অর্থাৎ দুইটা সুতা, এটা সমান হচ্ছে এক গিরা। দুই গিরা সমান সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চি আর চার সুতা, এটা সমান দুই গিরা। তিন গিরা সমান পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ ছয় ইঞ্চি ছয় সুতা, মানে হচ্ছে তিন গিরা, এই যে পৌনে সাত ইঞ্চি। চার গিরা সমান চার গিরা সমান নয় ইঞ্চি, অর্থাৎ এই যে নয় ইঞ্চি সমান চার গিরা। ছয় গিরা সমান সাড়ে তেরো ইঞ্চি, এই যে তেরো ইঞ্চি চার সুতা। সাত গিরা সমান পৌনে ষোলো ইঞ্চি, অর্থাৎ পনেরো ইঞ্চির পরে এই যে ছয় সুতা পর্যন্ত হলো সাত গিরা। আট গিরা সমান আঠারো ইঞ্চি বা হাফ গজ। দশ গিরা সমান সাড়ে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি চার সুতা। এগারো গিরা সমান সোয়া পঁচিশ ইঞ্চি, অর্থাৎ চব্বিশ ইঞ্চি ছয় সুতা। এই যে এইভাবে বন্ধুরা বারো গিরা সমান সাতাশ ইঞ্চি, তেরো গিরা সমান সোয়া উনতিরিশ ইঞ্চি, চোদ্দো গিরা সমান সাড়ে একত্রিশ ইঞ্চি, পনেরো গিরা সমান পৌনে চৌত্রিশ ইঞ্চি আর ষোলো গিরা সমান ছত্রিশ ইঞ্চি বা এক গজ। কিছু কিছু জিনিস বিশেষভাবে মনে রাখতে হবে, যেমন নয় ইঞ্চি সমান সোয়া গজ, আঠারো ইঞ্চি সমান হাফ গজ, ছত্রিশ ইঞ্চিতে এক গজ আর বাহাত্তর ইঞ্চি সমান দুই গজ, একশো আট ইঞ্চি সমান তিন গজ। এবার যাওয়া যাক কাপড়ের হিসাবে। ছোটদের পোশাকের কাপড়ের হিসাব। কাপড়ের হিসাব মূলত কাপড় দুই ধরনের মাপে আমরা বানিয়ে থাকি, শরীরের ওপরের অংশের একটা পাটের কাপড় আর কোমরের নিচ থেকে আরেকটা পোশাকের কাপড়। তো শরীরের উপরের অংশের পোশাকের কাপড় কামিজের কাপড়ের মাপ নিব। তো কামিজের মাপ যদি লম্বার মাপটা ধরতে হবে প্রথমে, লম্বার মাপ যদি আঠারো ইঞ্চি হয় তার সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে, দুই ইঞ্চি যোগ করতে হবে কারণ পুটের সাথে এক ইঞ্চি যাবে আর নিচে ভাঁজ করে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চি নিতে হবে, এই মোট দুই ইঞ্চি যোগ করতে হবে। বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে লম্বা যে মাপ হবে তার সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে। তাহলে এখানে আমাদের লম্বা ঝুল আছে আঠারো ইঞ্চি, তার সাথে আমরা দুই ইঞ্চি যোগ করব, হলো বিশ ইঞ্চি। তো বন্ধুরা বিশ ইঞ্চি সমান কত গিরা? এই পাশে চলে আসি আমরা, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, এখানে বিশ ইঞ্চি নাই, আছে হচ্ছে সোয়া একুশ ইঞ্চি। তো কাপড়ের হিসাব করার সময় আমরা সবসময় বেশিটা ধরবো, কম কখনোই ধরা যাবে না। তো বিশ ইঞ্চি যেহেতু আছে সেখানে আমরা সোয়া বিশ ইঞ্চি এখানে আছে এটাই ধরবো। তাহলে আমাদের কাপড় লাগতেছে হচ্ছে, এখানে বিশ ইঞ্চি আছে, আমরা ধরবো সোয়া একুশ ইঞ্চি, তাহলে নয় গিরা কাপড় লাগতেছে। এবার আমরা কোমরের নিচের অংশ, বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে কোমরের নিচের অংশ অর্থাৎ সালোয়ারের বা পাজামার মাপ আমরা ধরবো। তো এখানে আমরা লম্বার মাপ নিয়েছি তেইশ ইঞ্চি। এবার তো তেইশ ইঞ্চির সাথে তিন ইঞ্চি যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? দুই ইঞ্চি রাবার বা ফিতার ঘর আর এক ইঞ্চি নিচে ভাঁজ করে দেওয়ার জন্য। তো আমাদের লম্বা আছে তেইশ ইঞ্চি, তার সাথে আমাদের তিন ইঞ্চি যোগ করতে হবে, তাহলে আমাদের মোট হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। তো এখানে চলে আসি আমরা ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি কোথাও নেই, এখানে আছে সাতাশ ইঞ্চি সমান বারো গিরা। তো আগেই আমরা বলেছি সবসময় বেশিটা নিতে হবে, কমটা ধরা যাবে না। তো এখানে আমাদের হয়েছে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তো এখানে আছে সাতাশ ইঞ্চি সমান বারো গিরা, তাহলে আমরা ধরবো বারো গিরা। তাহলে এখানে আমাদের কাপড় লাগতেছে হচ্ছে বারো গিরা।
এবার আসা যাক বড়দের কাপড়ের হিসাবে। তো বড়দের কাপড়ের হিসাবও কিছুটা একই রকম, যেমন শরীরের ওপরের অংশের একটা পার্ট, নিচের অংশের। তো আমরা কামিজের মাপই ধরি। তো কামিজের মাপের লম্বা ঝুল আমরা বিয়াল্লিশ ইঞ্চি ধরলাম, এর সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে। পুটের জন্য এক ইঞ্চি আর নিচে ভাঁজ করে সেলাই দেওয়ার জন্য দু এক ইঞ্চি, মোট দুই ইঞ্চি। তাহলে এই বিয়াল্লিশ ইঞ্চির সাথে আমরা দুই ইঞ্চি যোগ করলাম, হলো চুয়াল্লিশ ইঞ্চি। এইবার বড়দের পোশাকের ক্ষেত্রে লম্বার মাপের দ্বিগুণ কাপড় লাগে, তো সেহেতু আমাদের চুয়াল্লিশের সাথে দুই গুণ করতে হবে। চুয়াল্লিশের সাথে দুই গুণ করলে আমাদের হবে এই অষ্টাশি ইঞ্চির কাপড়ের হিসাব বের করতে গেলে আমাদের দেখতে হবে কত গজ কত গিরা। এবার বাহাত্তর ইঞ্চি, এই অষ্টাশি ইঞ্চির থেকে বাহাত্তর ইঞ্চি বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? বাহাত্তর ইঞ্চি সমান, এই যে পাশেই আমি দিয়েছি বাহাত্তর ইঞ্চি সমান দুই গজ। তাহলে আগে আমরা দুই গজের হিসাবটা বের করে নেই। তো অষ্টাশির থেকে বাহাত্তর বাদ দিলে ছয় ইঞ্চি থাকতেছে, তাহলে বাহাত্তর ইঞ্চির জন্য আমরা দুই গজ ধরে নিলাম। আর ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি এখানে দেখুন বন্ধুরা, এখানে আছে পৌনে সাত ইঞ্চি সমান তিন গিরা, তো এটাই আমরা ধরবো পৌনে সাত ইঞ্চি। তো এখানে আমরা ধরবো দুই গজ তিন গিরা। এই যে বড়দের ওপরের পোশাকের লম্বা ঝুলের সাথে দুই গুণ করতে হবে আর তার সাথে দুই যোগ করতে হবে, করলে আমাদের হিসাবটা বাহির হয়ে যাবে। এইভাবে আমরা ওপরের অংশের পোশাকের কাপড়ের হিসাব বাহির করব। এবারে আসা যাক কোমরের নিচের অংশের, অর্থাৎ পাজামা, সালোয়ার, প্যান্ট বিভিন্ন ক্ষেত্রে আমরা কিভাবে মাপ নিব। কোমরের নিচের থেকে ঝুলের মাপ যতদূর আসে ততদূর নিতে হবে, নেওয়ার পরে তার সাথে তিন ইঞ্চি যোগ করতে হবে। কেন যোগ করতে হবে বন্ধুরা এটাও বলে দিচ্ছি। ফিতা ঘর বা রাবার ঘরের জন্য আমরা দুই ইঞ্চি নিব, আর নিচে পার মোহরিতে ভাঁজ দেওয়ার জন্য এক ইঞ্চি নিব। এই মোট তিন ইঞ্চি যোগ করতে হবে। তাহলে আমাদের লম্বা ঝুল আছে সাঁইত্রিশ ইঞ্চি, তার সাথে তিন ইঞ্চি যোগ করলে হবে চল্লিশ ইঞ্চি। এইবার এই লম্বার মাপের সাথে দুই ইঞ্চি গুণ করতে হবে, কেননা কাপড় ডাবল লাগবে, লম্বার মাপের ডবল লাগবে। তো সেখানে আমরা চল্লিশের সাথে দুই ইঞ্চি গুণ করলে হবে আশি ইঞ্চি। এবার এই আশি ইঞ্চি কাপড় আমরা কিভাবে গজ গিরা হিসাব করব। এবার আশি ইঞ্চির থেকে দুই গিরা সমান বাহাত্তর ইঞ্চি আমরা বলেছি আগেও, এই জন্য এই বাহাত্তর ইঞ্চিটা বাদ দিতে হবে, থাকলো আট ইঞ্চি। তাহলে আমাদের হিসাব হচ্ছে দুই গজ আট ইঞ্চি সমান, এদিকে দেখুন বন্ধুরা আট ইঞ্চি নাই, ইঞ্চি সমান চার গিরা ধরবো। তাহলে আমরা হিসাব বাহির হয়ে যাচ্ছে দুই গজ চার গিরা।